তারাতলা রোডে সংস্কারের দাবিতে প্রতিবন্ধীদের রাস্তায় বিক্ষোভ। বেহাল রাস্তা ঘিরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সেরেব্রাল পলসির প্রতিবাদ কর্মসূচি। অবরোধে অচল তারাতলা রোড, ব্যাপক যানজট। রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবন্ধীদের আন্দোলনে ধস্তাধস্তি পরিস্থিতি। ঘটনাস্থলে পৌঁছায় তারাতলা থানার পুলিশ। অবরোধ তুলে স্বাভাবিক হয় যান চলাচল। প্রতিবন্ধীদের হুঁশিয়ারি, অবিলম্বে কাজ শুরু না হলে আরো বৃহত্তর আন্দোলন হবে। দক্ষিণ কলকাতার তারাতলা রোডে সকালে দেখা গেল এক ভিন্ন ছবি। রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবন্ধীরা নেমে পড়লেন রাস্তায় বিক্ষোভে। দীর্ঘদিন ধরে তারাতলা রোডের বেহাল দশা নিয়ে স্থানীয়দের ক্ষোভ ছিলই, তবে আজ সেই ক্ষোভের বিস্ফোরণ ঘটল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সেরেব্রাল পলসির পক্ষ থেকে। তাদের দাবি, বর্ষা শুরু হতেই রাস্তায় জল জমে গর্তের সৃষ্টি হয়েছে, ফলে প্রতিদিন হুইল চেয়ার বা বিশেষ যানবাহনে চলাচল করা অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠছে। জানা গেছে, এই তারাতলা রোড দিয়েই যাতায়াত করে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা, বজবজ, জিঞ্জিরা বাজার, মিডিয়া পুরুষ ও গার্ডেন রিচ এলাকার হাজার হাজার মানুষ। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে সাধারণ যাত্রীদের পাশাপাশি প্রতিবন্ধীদেরও চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। তাই আজ সকালে আইআইসিপির শিক্ষার্থী, কর্মী ও অভিভাবকরা যৌথভাবে রাস্তায় নেমে অবরোধ বিক্ষোভে অংশ নেন। অবরোধের ফলে তারাতলা রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় তারাতলা থানার পুলিশ। পুলিশ বিক্ষোভকারীদের বোঝানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে সামান্য ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। পরে পুলিশের হস্তক্ষেপে কিছুক্ষণের মধ্যেই অবরোধ উঠে যায় এবং যান চলাচল স্বাভাবিক হয়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে তারা আরো বৃহত্তর আন্দোলনে নামবেন। অন্যদিকে স্থানীয় প্রশাসন জানিয়েছেন, তারাতলা রোডে সংস্কারের কাজ দ্রুত করার উদ্যোগ নেওয়া হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি বর্তমানে শান্ত।
রাস্তার পাশে এক মাস যাবৎ রাস্তা সারাইয়ের কিছু সরঞ্জাম রাখা আছে, কিন্তু প্রায় কিছুই কাজ এগোয়নি। এমন অবস্থায় আমরা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কানে আমাদের দুরবস্থার কথা পৌঁছতে প্রতিবন্ধকতা যুক্ত মানুষ ও নিত্য যাত্রীদের জন্য নিরাপদ সুগম পথের দাবিতে অবিলম্বে তারাতলা রোড সংস্কারের দাবিতে আগামী চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ বেলা এগারোটায় Indian Institute of Cerebral Palsy O Indian Marine University সংলগ্ন রাস্তায় এক বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি।
তারাতলা রাস্তার অবস্থা খুবই খারাপ, আমাদের বাচ্চাদের আসতে খুব অসুবিধা হচ্ছে। এই জন্য কত তাছাড়া সাধারণ যাত্রীদের তো খুব অসুবিধা হচ্ছে।
কত
সারাক্ষণ রাস্তায় জল জমে থাকবে, এখন যখন জল থাকছে না পুরো ধুলো উঠছে, ধুলোতে রাস্তাঘাট দেখা যায় না, প্রচুর রাস্তার অবস্থা খারাপ। অনেক দিন ধরে বলা হচ্ছে, কেউ করছে না।
আজকে আপনাদের এই ইনস্টিটিউটের পক্ষ থেকে করা হলো?
হ্যাঁ, ইনস্টিটিউটের পক্ষ থেকে।
দেখুন, এই যে আমাদের ইনস্টিটিউট যে রাস্তার উপরে তারাতলা রোড, এটা গত আট মাস ধরে খানা খন্দ গাড্ডায় ভর্তি হয়ে পড়ে রয়েছে। আট মাস ধরে রাস্তা রিপেয়ারের কোনো ব্যবস্থা নেই। আমরা বারবার চিঠি লিখছি, পোর্টকে চিঠি লিখেছি, কলকাতা কর্পোরেশনকে লিখেছি, এই রাস্তাটা পোর্টের দায়িত্বে, কিন্তু এখন অবধি কোনো রিপেয়ারের একটা কিছু আমরা দেখিনি। পুজোর আগে আমরা শুনলাম যে মালপত্র আসছে, রাস্তা রিপেয়ার হবে, দু মাস হয়ে গেল, রাস্তায় একজোড়া মাটিও পড়ে যায়। তো এই তো অবস্থা, আমরা বাধ্য হয়ে নেমেছি।
প্রতিদিন তো দেখা যাচ্ছে
আমাদের বাচ্চারা নিত্যযাত্রী, প্রতিদিন স্কুলে আসছে, তাদের পক্ষে সম্ভব না প্রতিবন্ধী বাচ্চাদের পক্ষে এই রাস্তায় যাতায়াত করা।
প্রতিদিন তো দেখা যাচ্ছে দুর্ঘ- দুর্ঘটনা ঘটছে।
প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। এরপরে আমাদের বাচ্চাগুলো মরলে কি ভালো হবে? আমাদের তো দায়িত্ব সেটা।
কতটা কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
বিশাল সমস্যার সম্মুখীন হচ্ছে যারা গাড়ি করে আসে, যারা অটো করে আসে, আমাদের অনেক বাচ্চা বাইকে করে আসে, অসম্ভব। আর তারপরে সকালবেলা যখন আসে তখন রাস্তাটা পুরো ধুলোর মেঘে ভর্তি থাকে।
পুলিশের ভূমিকা নিয়ে আজকে কি বল?
লোকের।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.